বন্ধুরা, তো আজকে হচ্ছে গঙ্গা পুজো। তো আমরা গঙ্গা পূজায় যাচ্ছি গঙ্গা স্নান করতে। আর দেখতে পাচ্ছ হাতে রয়েছে গঙ্গা পুজোর সমস্ত যা কিছু লাগবে সামগ্রী রয়েছে হাতে। আর আজকে ব্লগ ভিডিওটা একটু বড় হবে, তাই কেউ স্কিপ করে চলে যেও না, পুরো ভিডিওটা দেখো। আর যদি তোমাদের ভালো লাগে কমেন্ট বক্সে হর হর গঙ্গা অবশ্যই লিখে যাবে। তো দেখতে পাচ্ছ সবাই গঙ্গা স্নান করে বাড়ি যাচ্ছে, কারণ অনেক দূর দূর থেকেও আসছে। আজ গঙ্গা পুজো তো, সেই জন্য গঙ্গা স্নান করতে। আর যারা আসতে পারোনি তাদের তো অনেকটাই লাভদায়ক হবে এই ভিডিওটা, কারণ তারা ঘরে বসে আমার লাইভ অনুষ্ঠান মতলব ব্লগ ভিডিওর মাধ্যমে গঙ্গা দর্শন করতে পারবে। তো হর হর গঙ্গে। দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর।
ঘুরিয়ে নেবা, আমাকে দেখাবা না।
তো চলে এসেছি আমাদের এখানে আজকে গঙ্গা পুজো। এই যে এই ঘরটাতে রয়েছে গঙ্গা মায়ের মূর্তি এনেছে, তো এইখানে হবে আমাদের গঙ্গা পুজো। এই যে দেখতে পাচ্ছ ঘরে রয়েছে, এই যে একটু অন্ধকার অন্ধকার, ভালো করে দেখাতে পারছি না, তবু তোমরা ঠিক করে একবার দেখে নাও। এখনও ঠাকুরমশাই আসেনি, তো পুজোর জোগাড়ও হয়নি, মানে মূর্তি, মায়ের মূর্তি নিয়ে আসা হয়েছে। জয় মা গঙ্গা, হর হর গঙ্গে। আর দেখতে পাচ্ছ আজকে গঙ্গার ঘাটে কত ভিড় রয়েছে, প্রচন্ড ভিড়। মা চান করে এসে দেবো তো? চান করে এসে?
হয়তো স্নান করে।
তো চলো, আর গঙ্গার ঘাটে এসে মন মানছে না, মনে হচ্ছে কতক্ষণে যাবো আর স্নান করব। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো, ঠিক আছে? কেউ স্কিপ করবে না, কারণ আজকে গঙ্গা মায়ের দর্শন করা ভাগ্যের ব্যাপার। এই যে সব স্নান করছে, তো আমিও স্নান করতে চলে আসলাম।